উত্তর দেন। মনে করেন আপনি সর্বপ্রথম কিভাবে আপনি অনু- অনুপ্রাণিত হইলেন যে ড্রাইভিং এ যাওয়ার জন্য?
অনুপ্রাণিত বলতে কি, আপনি সিঙ্গাপুরে দেখেন, যখন আমরা সবাই আসি তখন তো কেউ দেশের থেকে ওরকম ভাবে কোনো কিছুই করি না বা প্রিপারেশন থাকে না।
হুম
আসার পরে আপনি বিভিন্ন প্রিপারেশন নেওয়া হয় বা বিভিন্ন চিন্তা ভাবনা করা হয় যে হ্যাঁ আসলে সিঙ্গাপুরে শুধু হলুদ হেলমেট মাথা দেখে তো আপনি কোনো কিছু করতে পারবেন না।
হুম
তার জন্য আপনি বিভিন্ন আপনার সিস্টেম আছে, বিভিন্ন বা বিভিন্ন লাইন আছে, আপনার হচ্ছে সেফটি লাইন আছে, তারপরে হচ্ছে আপনার ড্রাইভিং আছে, এক একজন এক একটা চুজ করে।
হুম
আর সবচেয়ে বড় কথা হলো আপনার যেটাই করেন আপনার ধৈর্য থাকা লাগবে।
হুম হুম
যদি আপনার ধৈর্য থাকে তাহলে আপনি কোনো একদিন আপনি সাকসেস হতে পারবেন,
অবশ্যই অবশ্যই।
কিন্তু আপনি ধৈর্য হারা হওয়া যাবে না।
তো আপনি আপনি কিভাবে ড্রাইভিং এ আসলেন বা আপনি কাকে দেখে বুঝছেন যে আমার ড্রাইভিংটা করা দরকার বা আমি ড্রাইভিং লাইসেন্স করব?
আমি আমি আসলে সত্য কথা কি, ড্রাইভিং আমি সিঙ্গাপুর আসার আগে থেকে আমার একটা স্বপ্ন ছিল যে সিঙ্গাপুরে আমি গাড়ি চালাবো, এটা আমার স্বপ্ন।
হুম
পরে আপনি আসার পরে দেখলাম যে না, আসলে অন্য অন্য কাজের চেয়ে ড্রাইভিং করলে মোটামুটি নিজের একটা ওয়েট থাকে, প্লাস হলো আর অনেক মানে অনেকগুলো সুযোগ সুবিধা আর কি পাওয়া যায় কিছু কিছু কোম্পানিতে। সব কোম্পানিতে ওরকম সুযোগ সুবিধা না পাওয়া গেলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না আর কি ড্রাইভিং এর জন্য। আমি যে আমি যেটা মনে করি আমার ইয়ে থেকে আর কি।
হুম হুম। তো আপনার কোন সেন্টার থেকে পাশ করছিলেন?
আমি বাস করছিলাম উডল্যান্ড সেন্টার থেকে,
আমি উডল্যান্ড সেন্টার থেকে পাশ করছি। আমি তো দুই হাজার,
দুই হাজার আঠারোতে বাস করছি।
আমি দুই হাজার তেইশে। তো আপনি প্রথম কিভাবে চাকরিটা পাইলেন, মানে আপনার ড্রাইভিং জবটা দিল কোন কোম্পানি বা কিভাবে আপনি অ্যারেঞ্জ করলেন কিভাবে?
আমার প্রথম চাকরিটা হচ্ছে আপনার, আমি পাস করার পরে মিনিমাম এক বছর, আমি এক বছর ওয়েট করছি, কারণ আমার দেখা গেছে তখন তো আপনি পাস করার বারো তেরো পয়েন্ট থাকে। আমি চাইছিলাম যে এখন যদি বারো পয়েন্ট থাকে, আমি চাইছিলাম যে এখন যদি গাড়ি আমি নেই, নেওয়ার পরে দেখা গেছে আপনার আল্লাহ না করে কোনো একটা সমস্যা হলে পরে আমার জন্য একটা বিশাল একটা সমস্যা হয়ে যাবে।
বারো পয়েন্ট থাকে তখন। হুম হুম।
এই জন্য আমি এক বছর গ্যাপ দিয়েছিলাম। আপনি এক বছর গ্যাপ দেওয়ার পর দেখা গেছে যে আপনার আমার পয়েন্টটা ফুল আসছে, চব্বিশ পয়েন্ট আসছে।
ওকে।
তারপরে দেখা গেছে আপনি আলাদা আলাদা একটা মনের মধ্যে একটা সাহসও আমি পাইছি, বা আপনি টুকটাক ভুল টুক হইলে অত একটা মনের মধ্যে ইয়ে হয় না আর কি।
হুম হুম।
আর চাকরিটার কথা হলো কি, আপনার
প্রথম প্রথম কোন কোম্পানিতে কিভাবে গেলেন?
প্রথম আমি আমার এক পরিচিত লোকের মাধ্যমে আর কি আমি কথা বলে আমি বসের সাথে যাই ইন্টারভিউ নিছি। ইন্টারভিউ দিছি যে বস দেখে এই অবস্থা, আমার তো লাইসেন্স করছে, আমি তো গাড়ি চালাম বা এসে পরে বস বলছে যে ঠিক আছে, কিন্তু আমার কোম্পানিতে গাড়ি চালালাম প্লাস কাজ করতে হইব। পরে এখন নতুন অবস্থায় মনে করেন এখন ওইভাবে রাজি হয়েছিলাম আর কি। রাজি হয়ে যায় গেছে আপনি কাজও করা লাগছে, গাড়ি চালানো লাগছে।
কত টাকা বেতন দিয়েছিল, ধরছিল সে?
ওইটাতে আমার বেতন ধরছিল মান্থলি ধরছিল আটটা সাতটা তেরোশো, এরপরে ওটি ছিল সতেরো আঠারোশো টাকা স্যালারি আসছে, দশটা করে ডিউটি হয়েছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি একটা কথা বলেন, এখন সতেরোশো আঠারোশো টাকা স্যালারি পাওয়ার আগে আপনার পজিশনটা কি ছিল?
এর আগে আপনার আমি হলুদ হেলমেট ছিল, আমি লিফটিং সুপারভাইজারের কাজও করছি, শিফটিং সুপারভাইজারের কাজ কাজও করছি।
হলুদ হেলমেট জেনারেল ওয়ার্কার। হুম। তখন আপনার স্যালারি কেমন আসতো?
তখন তো একটা মেন কলেজ ছিলাম, আপনি দেখা গেছে স্যালারি ওই এগারোশো বারোশো এক হাজার নয়শো এরকম স্যালারি
হাইয়েস্ট বারোশো।
হ্যাঁ,
তারপর ড্রাইভিং পাস করার পরে আপনি বললেন আঠারোশো টাকা।
হ্যাঁ, তারপরে আলহামদুলিল্লাহ আমার মোটামুটি তারপর থেকে আর কি ভালো মোটামুটি।
ওকে, পরের কোম্পানিতে ওইটা ছিল আপনার প্রথম ড্রাইভিং কোম্পানি।
হ্যাঁ, ওইটা আমার প্রথম ড্রাইভিং, ওটা আমি দশ মাস মতো ড্রাইভিং করলাম, প্লাস গাড়ি চালালাম।
হুম, তারপরের কোম্পানি?
তারপরে আপনার করোনার আগে আগে দেশে গেলাম। দেশে যাওয়ার পরে যেভাবে হোক যোগাযোগ করে আমি জুবলিনে আসছিলাম।
ও, জবলিনের স্যালারি কেমন ছিল?
জুবলিনে দুই বছর আলহামদুলিল্লাহ ভালো, আপনার ভালো স্যালারি, দুই দুই প্লাস।
দুই প্লাস, আলহামদুলিল্লাহ। দুই প্লাস। দেখো না ভাইয়েরা, দুই প্লাস মানে কি? দুই দুই হাজার dollar plus, Singapore dollar plus. এখন বর্তমান হিসাবে দুই হাজার ডলারে কত?
অনেক টাকা, আপনার প্রায় দুইয়ের কাছাকাছি না আপনার
এক লাখ, এক লাখ নব্বই, এক লাখ নব্বই হাজার টাকা।
প্রায় পাঁচ পাঁচ
ঠিক আছে। সেটা কি ক্লাস থ্রি না ক্লাস ফোর ছিল?
না, ক্লাস থ্রি।
ও, তারপরে কি কোম্পানিতে গেলেন?
তারপরে আপনার জুবলিন শেষ হওয়ার পরে দেশে গেলাম। দেশে যাওয়ার পরে আপনার অনেক সবসময় তো আর কোম্পানি পাওয়া যায় না, পাওয়া যায় না দেখে আপনার হতাশ হওয়া যাবে না যে আমি যদি বলি যে হ্যাঁ, আমি পুরাতন ড্রাইভার, আমি কোম্পানি পাইতেছি না বা এই সেই, মানে হতাশ হওয়ার কোনো কিছু নেই।
হুম হুম,
আপনি চেষ্টা করেন, ইনশাল্লাহ হইবই, হয়তো একটু সময়ের অপেক্ষা।
ওই, ঠিক ঠিক।
কিন্তু সবকিছু সবসময় কিন্তু হয় না। আপনি এক্সপিরিয়েন্স থাক বা সার্টিফিকেট থাক, আপনার ওয়েট করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে।
হুম হুম।
যাই হোক, পরে আমি আপনার ছয় সাত মাসের মতো ওয়েট করলাম, কোম্পানি ওরকম হয় না বা আসি না। পরে একটা কোম্পানিতে আসলাম মান্থলি হিসেবে, ওটাতে আপনি দুই তিন মাসের মতো কাজ করলাম। তারপরে একটা সমস্যার কারণে কোম্পানিটা ক্লোজ করলো বসে। ক্লোজ করার পরে ওখান থেকে আপনি যোগাযোগ করে পরে আবার
ওইটাতে আপনার লাস্ট স্যালারি মানে মানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ স্যালারি কত ছিল?
ওইটা আমার আপনি আটটা সাতটা স্যালারি ধরছিল, চারের পর বন্ধ, আটটা সাতটা স্যালারি। আপনার কাজ চারটা পাঁচটার মতো কাজ করা গেছে আর কি। তারপরে রুমে গেছে গে, স্যালারি ওটা আমার সতেরোশো ধরছিল।
সতেরোশো। আলহামদুলিল্লাহ, সতেরোশো কিন্তু একটা হিউজ স্যালারি। কারণ আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যদি এই স্যালারিটা কনভার্ট করি বাংলা টাকায়, তাহলে কিন্তু প্রায় দেড় লাখ টাকা।
অনেক।
দেড় লাখ প্রায় কি দেড় লাখ প্লাস, ঠিক না? দেড় লাখ টাকা। সুতরাং যারা ড্রাইভিং এ ভর্তি আছেন বর্তমানে বা ক্লাস করতেছেন, আপনারা কন্টিনিউ করতে পারেন ইনশাআল্লাহ। ভাইয়ের কাছ থেকে তো শুনলেনই।
না, ওইটাই, এটা নিয়ে আসলে হতাশ হওয়ার কিছু নেই ইনশাল্লাহ। আপনার ধৈর্য থাকা লাগবো, আপনি চেষ্টা করেন। লাইসেন্স হওয়ার পরে আপনি ছয় মাস পরে হোক বা এক বছর পরে হোক আপনার সুযোগ আসবেই, কিন্তু হতাশ হওয়ার কিছু নাই।
ওকে, এখন বর্তমানে কি অবস্থা?
বর্তমানে আছি আলহামদুলিল্লাহ, এখন এই কোম্পানিতে আপনার ক্লাস থ্রি হিসেবে আছি, কিন্তু ক্লাস ফোরও আমার অলরেডি অ্যাপ্লাই করা আছে। আপনার হচ্ছে জুনে আমার ক্লাস এবং পরীক্ষা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বর্তমানে কিরকম পাচ্ছেন?
না, আলহামদুলিল্লাহ, এটাও দুই প্লাস আর কি,
দুই প্লাস, আলহামদুলিল্লাহ।
চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম আসতেছে।
ঠিক আছে ভাই, তো অনেক ভালো লাগলো আপনার জীবনটা ওই যে ড্রাইভিং এর পরের থেকেই আসলে একটা সাকসেস মুভমেন্টের দিকে চলে গেছে, ঠিক না?
আসলে আমার হ্যাঁ, ড্রাইভিং করার পর থেকে আমার ইনশাল্লাহ আমার মানে লাইফই চেঞ্জ হয়ে গেছে।
একটা ঊর্ধ্বগতি, মানে আর নিচের দিকে তাকানো হয় নাই, লাগে নাই।
তারপরে নিচের দিকে আর তাকানো লাগে না ইনশাল্লাহ, আস্তে আস্তে আমি আগাইতেছি আর কি। মনে ইচ্ছা আছে ক্লাস ফোর শেষ করার পরে যদি সামনে আরো সুযোগ থাকে ক্লাস ফাইভ করার ইচ্ছাও আছে, যে কদিন আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আপনার
কারণ আপনি অন্য অন্য ইয়েতে দেখা গেছে আপনি শুধু পরিশ্রম করে যাবেন, কিন্তু টাকা আগাইবো না বা আপনি নিজের একটা সুযোগ সুবিধা পাবেন না। আর যদি এদিকে বড় ধরনের কিছু করেন ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন দুই দিন আগে আর পরে।
ও, এখন এই যে আপনি যেমন বইসা আছেন, আপনার কি কাজ করা লাগে সাইডে?
না না, আমার কোনো কাজ করা লাগে না, বসে আছে।
বসেই থাকেন। যদি ড্রাইভিং থাকে কোনো ডকুমেন্টস ডকুমেন্টস আনা লাগে বা কোনো অফিসে যাওয়া লাগে, অথবা যদি কোনো মালামাল যদি এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করা লাগে তখন।
কোনো ডকুমেন্ট বা ওই টাইমে
আর ওয়ার্কার ফেচিং করেন, ড্রপিং অ্যান্ড পিকিং, এই তো, তাই না?
হ্যাঁ, যে আপনি পার্সোনালি কোনো আপনার ওই কাজ বাজ বা কোনো ইয়া করা লাগে না, শুধু ড্রাইভিং এ।
ও আচ্ছা, যাই হোক, তাহলে আপনি সর্বশেষ একটা কথা বলেন, আহ, ভাইদের যারা করতেছে, মানে তারা কি আসলে করবে বা কর- করাটা কি ভালো হবে?
আমি যেটা মনে করি আসলে যারা করতেছেন বা যাদের ইচ্ছা আছে যে হ করবেন, বা অনেকে অনেক ধরনের মানে কথা বলবো যে ভাই করেন না, আমরা করছি বা এই সেই সুযোগ সুবিধা ভালো না, আমি আমি এই বিষয়ে আমি একটা কথা বলবো, আপনারা করেন ইনশাল্লাহ, ড্রাইভিং করেন, ড্রাইভিং লাইন সিঙ্গাপুরের জন্য ভালো, খারাপ না। আপনি হয়তো একটু ধৈর্য ধরা লাগবে, কষ্ট করে করলে আপনার সামনে আপনি ফিউচার ব্রাইট হবে।
আমার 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 এখানে আমার একটা, আমার নিজের একটা ব্যক্তিগত প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে যে এই যে আমি সিঙ্গাপুর থেকে যে লাইসেন্সটা করতেছি, আমার এই লাইসেন্সটা কি অন্য কোথাও সিঙ্গাপুর বাদে অন্য কোথাও কি কাজে লাগবো?
অন্য কোথাও
যেমন বাংলাদেশ, মালয়েশিয়া বা অন্য যে কোনো দেশের, তাইওয়ান।
বাংলাদেশের বিষয়টা কি, বাংলাদেশ আসলে
আহ, বাংলাদেশেরটা আমি জানি, সরি, বাংলাদেশেরটা হচ্ছে সিঙ্গাপুরের লাইসেন্সটা বাংলাদেশে নিয়ে কনভার্ট করা লাগে,
কনভার্ট করা লাগে, প্লাস হলো আপনার যদি ওই একটা ফর্ম পূরণ করলে ওইটা আপনি ওইভাবে বাংলাদেশে চলতে পারবেন আর কি।
ওইখানে একটা ফর্ম পূরণ করে। হুম হুম হুম।
কিন্তু বাইরে বিষয়টা আমি সঠিক জানি না আসলে।
আমি আমি আর সঠিক জানি না, আপনারা যদি জানেন তাহলে জানাবেন আমাদের। আর কি, ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো লাগলো।
হ্যাঁ ভাই,
আমি নিজেও ড্রাইভার প্লাস সেফটি সুপারভাইজার হিসেবে আছি একটা কোম্পানিতে, ঠিক আছে। আমি আহ, অনেক সার্টিফিকেট করছি, ডিপ্লোমা করছি, এবিজিবি অনেক কিছু আছে। তো সেই জন্য আমি চাইতেছি আমার রেভিট কোর্সটা শেষ হলে আমি চেঞ্জ করবো কোম্পানি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে।
Assalamualaikum.
ভাইয়ের নাম?
আমার নাম শফিকুল।
শফিকুল ভাই, আমি Kamrul Hasan. তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।